Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে দেখুন যে মাদ্রাসা শিক্ষকদের এপ্রিল মাসের এমপিওর চেক ছাড়, এই বিষয়ে আপডেট নিয়ে এসেছি। আজকে উনত্রিশে এপ্রিল, তার মধ্যেই মাদ্রাসা শিক্ষকদের এপ্রিল মাসের বেতনের চেক ছাড় হয়ে গেছে এবং তারা কবে নাগাদ বেতন উত্তোলন করতে পারবে পুরো ভিডিওটি দেখুন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে মাদ্রাসা শিক্ষকদের বেতন ইদানিং টাইমলি দেওয়া হচ্ছে, যার জন্য মাদ্রাসা শিক্ষকরা খুব আনন্দে আছেন। তবে ইএফটিতে মাদ্রাসা শিক্ষকদের ইতিমধ্যে অ্যাড করা শুরু হয়ে গেছে। ইএফটিতে অ্যাড করলে তাদের ঝামেলা হয় কিনা সেটা ভাবার বিষয় আছে। দেখতে পাচ্ছেন পহেলা মের মধ্যে তারা বেতন ভাতা তুলতে পারবেন। এই যেখানে বলা হয়েছে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের এপ্রিল দুই হাজার পঁচিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মকর্তারা এক মের পর থেকে বেতন ভাতা সরকারি অংশের টাকা তুলতে পারবেন। তার মানে কি, এক তারিখের পর যেহেতু আজকে ছাড় হয়েছে, এই সপ্তাহে হয়তোবা সব কিছু সিগনেচার হয়ে টাকা হয়তো বা পকেটে নাও ঢুকতে পারে। তবে এটা নিশ্চিত করে বলা যায় আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী রবিবারের মধ্যে মাদ্রাসা শিক্ষকরা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অনেকে আবার এই সপ্তাহের মধ্যেও পেয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, এটা যেটার মাধ্যমে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিশ্চিত করে। এখানে হিসাব সহ দেওয়া হয়েছে। চারটি ব্যাংকের মাধ্যমে সাধারণত মাদ্রাসা এমপিভুক্ত শিক্ষকদের এখনও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে বেতন দেওয়া হয়। তবে এই সিস্টেমে আর বেতন বেশি দিন দেওয়া হবে না, ইএফটিতে চলে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। তখন বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের মতন মাদ্রাসা শিক্ষকদেরও ইএফটির মাধ্যমে, অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেতন দেওয়া হবে। তো যাই হোক, এ বিষয় নিয়ে কথা বলতে আসছিলাম। আর আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার আশেপাশে স্কুল কলেজের শিক্ষকরা যে ধরনের জটিলতায় সম্মুখীন হয়েছে, এই এপ্রিল মাসের শেষে চলে আসলো, মে মাসেই মাদ্রাসা শিক্ষকদের ইএফটির কাজ শুরু হবে পনেরো তারিখ নাগাদ। আপনারা অবশ্যই সেই সমস্যাগুলো সমাধান করে রাখবেন, নতুবা আগামী মাসগুলোতে অর্থাৎ মে মাসের বেতন, জুন মাসের বেতন অথবা জুলাই মাসের বেতন কিন্তু ইএফটির মাধ্যমে মাদ্রাসা শিক্ষকরা পাবে। এবং সেক্ষেত্রে দেখা গেল যে আপনার যদি কাগজপত্র ঠিক না থাকে, এক কথা জাতীয় ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার বাকি কাগজপত্র যদি না মিলে, তাহলে কিন্তু অবশ্যই আপনারাও আবার হয়রানির সম্মুখীন হবেন। তো ভিউয়ার্স, যাই হোক, আমরা চাই প্রত্যেকটা শিক্ষক মাসের এক তারিখে বেতন পাক। তবে ইএফটিতে বেতন যখন চলে যাবে তখন অবশ্যই দুই এক মাস কষ্ট হচ্ছে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের, এখনও কষ্ট হচ্ছে। দুই এক মাস বললে ভুল হবে, মাসের পঞ্চম মাস চলতেছে, তো বলতে ধরে রাখতে পারে আরও দু মাস কষ্ট হবে। তো একটা না একটা পর্যায়ে এসে সরকারি চাকরিজীবীর মতন এমপিভুক্ত শিক্ষকরাও এক মাসের এক তারিখেই ইএফটির মাধ্যমে বেতন প্রাপ্ত হবেন ইনশাল্লাহ। এ আশা আমাদের পূরণ হবে খুব শীঘ্রই, এটাই আমরা মনে করি। তো যাই হোক, মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর, এই খবরটি দেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। মনে রাখবেন, আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। ধন্যবাদ।